শুভ অষ্টমী। অষ্টমীর অঞ্জলি শুরু হয়ে গেছে, আমরা সকলে অঞ্জলি দিয়েও দিয়েছি। এরপর সন্ধি পূজার ভোগ রান্নার আরম্ভ প্রস্তুতিপন্ন। এখানে যা যা যাবতীয় সন্ধি পুজোর জন্য লাগে তা তাই ব্যবস্থাপনা। তো আমি এখানে একশো আটটা পদ্মফুল আমি নিজে হাতে একা ফোটাইনি, অনেকেই হেল্প করেছিল। সবাই মিলে পদ্মফুল ফুটিয়ে মায়ের ভোগ নিয়ে আসা হচ্ছে যেখানে রান্না হয়েছিল। এই যে একে একে করে সুন্দর করে গুছিয়ে ঢাকি ঢাক বাজিয়ে এবং বাজনা বাজিয়ে মায়ের ভোগ আনা হচ্ছে। তারপর একশো আটটা পদ্মফুল ফুটিয়ে মায়ের ভোগ মায়ের সামনে রেখে পুজো প্রস্তুতিপনা আরম্ভ হয়ে গেল সন্ধি পূজার। খুব সুন্দরভাবে একশো আটটা পদ্মফুল ঠাকুরমশাই দেবী দুর্গাকে অর্পণ করছে। সন্ধি পূজা মানেই আমরা জানি মা চামুণ্ডা রূপ ধারণ করে, তাই না? অপূর্ব মায়ের রূপ সেই মা অসুরকে নিধন করেন। সুন্দরভাবে একশো আটটা ফুল দিয়ে ঠাকুরমশাই পুজো পরিপূর্ণ সম্পূর্ণ করলেন। এরপর বলি প্রস্তুতিপনা আরম্ভ হবে। আমাদের এখানে বলি হয় চাল কুমড়ো, গোটা ফল আর আখ। আমরা সকলেই মায়ের কাছে একটাই প্রার্থনা করব, সবাই যেন এই জগৎ সংসারে ভালো হয়ে বেঁচে থাকতে পারে। আবার মায়ের আসার অপেক্ষায় সকলেই যেন সুস্থভাবে দিনগুলো গুনতে পারি। এই যে এখন সন্ধি পুজোর বলি আরম্ভ হবে। জয় মা দুর্গা। এই যে প্রথম চাল কুমড়ো বলি হয়ে গেল, গোটা ফলের বলি হয়ে গেল, এবার আখের বলি হবে।
তারপর সকলে এক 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 করে একশো আটটা প্রদীপ মায়ের কাছে জ্বালিয়ে দেওয়া হলো। অপূর্ব লাগ লেগেছে। তারপর সবশেষে আরতি করে মায়ের ভোগ দর্শনও, মায়ের ভোগ দেখিয়ে মাকে সন্তুষ্ট করা হলো। আশা করি আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। হরে কৃষ্ণ, সুস্থ থেকো, ভালো থেকো, শুভ মহা।